হ্যালো সবাইকে, তো চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো তোমরা সবাই আমাকে জিজ্ঞেস করছিলে আমাদের ফেসবুকটাকে কিভাবে আমরা সিকিওর রাখবো। তাই সবাইকে আমি আজকে ইনফরমেশনটি দিতে চলেছি। তোমরা যারা যারা তোমাদের ভিডিওটি দরকার তোমরা ভালোভাবে দেখো। এবং আজকের দিনে আমাদেরকে যেভাবে আমরা কাজ করছি ফেসবুকে, আমরা সবাই এগিয়ে যাচ্ছি দিন দিন। ফেসবুক বলে নয়, বিশেষ করে অনলাইন প্ল্যাটফর্ম যেগুলো আছে সেগুলোকে আমাদের সবসময় সিকিওর রাখতে হয়। আর তোমরা জানো আমি অনলাইন প্ল্যাটফর্ম নিয়ে সিকিউরিটি নিয়ে তোমাদেরকে সবসময় জানিয়ে থাকি। আজকের ইনফরমেশনটি এই যে আমরা কীভাবে ফেসবুকটিকে সিকিওর রাখবো। প্রথমত হচ্ছে তোমাদেরকে ফেসবুকটিকে সিকিওর রাখার জন্য আমাদেরকে টু ফ্যাক্টর অথেন্টিকেশান অন করে রাখতে হবে। সেটা কিভাবে করবে সেটা আমি তোমাদেরকে বলে দিচ্ছি। সেটা হচ্ছে তোমরা প্রথমে তোমাদের ফেসবুকটি অন করবে, লগ ইন করার পরে থ্রি ডটে যাবে, থ্রি ডটে ক্লিক করে তোমরা যাবে হচ্ছে মেটা ভেরিফাইড বলে একটা অপশান থাকবে, সেখানে যাবে। এবং সেখান থেকে গিয়ে তোমরা দেখতে পাবে প্রথম হচ্ছে তোমরা যদি পাসওয়ার্ড কাউকে দিয়ে থাকো তাহলে পাসওয়ার্ডটা চেঞ্জ করে নেবে। চেঞ্জ করার পরে নেক্সট যেটা অপশান আছে সেটা হচ্ছে যে টু ফ্যাক্টর অথেন্টিকেশন। সেখানে তোমরা ঢুকে লগ ইন করা মাত্র দুটো অপশান দেবে। তোমার যদি ইনস্টাগ্রাম লগ ইন করা থাকে তাহলে ফেসবুক এবং ইনস্টাগ্রাম দুটো অপশান পাবে। সেই অপশানটা থেকে তোমরা ফেসবুকটাকে ঢুকবে, ফেসবুকে ঢুকে তোমরা তারপরে যেটা পাবে তোমার জিমেল আইডিটা যেটা লগ ইন করা আছে জিমেল আইডিটা আসবে এবং সেখানে একটা সিক্স ডিজিট কোড যাবে। সেই কোড সিক্স ডিজিট বা নাইন ডিজিট <coughs> যাই হোক একটা কোড যাবে, সেই কোডটা যাবে, সেই কোডটা তোমাকে ওখানে পুট করতে হবে, তাহলে তোমার ইমেলটা ভেরিফাইড হয়ে যাবে। এবং তার তারপরে তোমাকে যেটা করতে হবে সেখানে আরেকটা জায়গায় থাকবে কন্ট্যাক্ট নাম্বার, কন্ট্যাক্ট নাম্বারে যেখানে তোমার দেওয়া আছে কন্ট্যাক্ট নাম্বারটা ওখানে ভেরিফাইড করাবে এবং দুটোকেই ওখানেও একটা কোড আসবে, কোডটা দিলে তোমার দুটো ভেরিফাইড হয়ে যাবে এবং রিকন রিকমেন্ডেবল হয়ে যাবে। তো যখনই তোমার দু টু ফ্যাক্টর অথেন্টিকেশান অন হয়ে যাবে তখন তোমার ফেসবুকটা অনেক সিকিউর হবে। কেউ যদি লগ ইন করতে চায় তাহলে সেই অ্যালার্টগুলো তোমার কাছে অটোমেটিকলি আসতে থাকবে এবং সহজে লগ ইন কেউ করতে পারবে না তোমার ফেসবুকটাকে। এইভাবেই তোমরা <clears throat> তোমাদের জিমেলটাকেও তোমরা এইভাবে করে রাখতে পারো। তোমাদের জিমেল আইডি যেটা আছে সেটাকেও তো টু ফ্যাক্টর অথেন্টিকেশান করে রাখতে পারো। তো অবশ্যই এই জিনিসগুলো করে নেবে। তার সঙ্গে সঙ্গে অ্যাডভান্স প্রোটেকশান যেটা আছে ফেসবুকে সেইটাকেও তোমরা অ্যাডভান্স প্রোটেকশান ওই যেখানে গেছিলাম ফেস মেটা ভেরিফাইডের ওখানে গিয়ে টু ফ্যাক্টরের নিচেই দেখবে একটা দেখবেন যেটা হচ্ছে যে টু অ্যাডভান্স প্রোটেকশান বলে আছে, সেটাকে অন করে রাখবেন। তাহলে আপনাদের যেগুলো ফেসবুক বিশেষ করে অনেক সিকিওর থাকবে এবং অন্য কেউ আপনার ফেসবুককে লগ ইন করতে পারবে না। এই এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই সবার সাথে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আর আমার এই ইনফরমেশানটি আশা করি আমার অনেক বন্ধুদের কাজে লাগবে। তোমরা ভালো করে ভিডিওটি দেখো এবং অন করো এবং এটা অন করে নাও যত তাড়াতাড়ি পারবে, কারণ আজকের দিনে ফেসবুক এবং সব জায়গায় আমাদের সিকিউরিটি খুব দরকার। সিকিউরিটি না মেনটেন করলে আমরা কোনোদিনও ভালোভাবে কাজ করতে পারবো না এবং আমার আইডি নিয়ে অনেকেই বাজে কাজ করতে পারে। তাই সবাইকে বলছি তোমরা এটাকে সিকিউর করো এবং ভালোভাবে এগিয়ে যাও। আর কারোর সাথে কোনোদিনও নিজেদের পাসওয়ার্ড, নিজেদের কন্ট্যাক্ট নাম্বার যেটা দেওয়া থাকে এবং ইমেল আইডি সেটাকে অনলি মি করে রাখবে, কারণ কারোর সাথে সেটা শেয়ার করার দরকার নেই। সবাইকে thank you, ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। পারলে এটিকে যতটা পারবে শেয়ার করে দাও সবার সাথে, সবার অনেক কাজে লাগবে। Thank you.